আসসালামু আলাইকুম প্রিয় ভ্রমণ পিপাসু ভাইরা, আপনাদের জন্য আজকে নতুন একটি প্লেস, নতুন একটি জায়গায় এসেছি আপনাদেরকে দেখাবো বলে। জি, ময়মনসিংহ শহরেই, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশেই, কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশেই কোল ঘেঁষে একটি নদী, ব্রহ্মপুত্র নদী। আপনারা চাইলেই সহজেই ঘুরতে আসতে পারেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। অনেক নৌকা, পালতোলা নৌকা, ডিঙি নৌকা, অনেক নৌকা আছে। আপনারা চাইলে এখানে 100 টাকা দিয়ে ঘুরে আসতে পারেন, নৌকায় ভ্রমণ করতে পারেন, অথবা নৌকা দিয়ে নদীর ওপারে যেতে পারেন। ওপারে গ্রাম খুব সুন্দর, এপারে বিশ্ববিদ্যালয়, ওপারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম। জি, আমরাও এসেছিলাম। আমরা এসেই প্রথমে দেখে অভিভূত হয়ে গেলাম, এত সুন্দর জায়গা। দেখেন, নদীর পাশেই কৃষি বিশ্ববিদ্যালয়, আরেক পাশে গ্রাম। হ্যাঁ, আমরা নৌকা ভ্রমণ করে নৌকায় এপার থেকে ওপারে গেলাম। নদীর পানি বেশ স্বচ্ছ, পানি বেশ ভালোই আছে এখানে, গভীর। যদি শুধু নদী পার হয়ে থাকেন, নদী পার হইলে 10 টাকা করে লাগবে ভাড়া। আর যদি আপনি ঘুরতে যান যে একটু সামনে ঘুরতে যাব, পিছনে ঘুরতে যাব, তাহলে সেটা আপনার চুক্তি করতে হবে। চুক্তি ছাড়া কখনোই যাবেন না, কারণ এরা পর্যটক পেলে ইচ্ছা মতো টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। অতএব আপনার আগে দরদাম করবেন, তারপরে যাবেন। হয়তো 100 টাকা, 150 টাকা এইভাবে দরদাম করবেন। নদীর ওপারে দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রাম। আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দর গ্রাম, একটু পরে দেখতে পাবেন।
নদী কই?
নদী। আমরা নদী পার হয়ে অপর প্রান্তে এসেছি। অপর প্রান্তে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর গ্রাম, শাকসবজিতে ভরা ক্ষেত, সবুজ মাঠ, এজন্য ছবির মতো সুন্দর গ্রাম। যারা গ্রামে আসেননি তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে।
নদীর অপর প্রান্ত থেকে দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের নৌকা, নদী। আমার ছোট্ট ছেলে নদী খুব পছন্দ করে, তাকে নিয়ে গেছিলাম, সে খুবই খুশি। এখানে নদী পার হয়ে এখানে একটা চায়ের দোকান আছে, চাইলে এখানে চা খাইতে পারেন। খুব চমৎকার চা তৈরি করে।
না, নিচে।
ঘোরার যথেষ্ট জায়গা আছে। এই যে নদীর পাড়ে চায়ের স্টল, নদীর পাড়ে আসলে চায়ের স্টলে বসবেন। এই চায়ের স্টলটা শুধু নদীর ওপার থেকে মানুষ আসে তাদের জন্যই। এই যে ট্রলার দেখতে পাচ্ছেন, বড় ট্রলার। আমাদের ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে। আমাদের মাঝি একটু অলস প্রকৃতির। আমরা দেখতে পাচ্ছি যে ট্রলার আমাদের নৌকার সঙ্গে লেগেই যাবে। তাকে বলার পরে শেষে শেষে আমার ট্রলারের মাঝিকে বলে দিলাম, ভাই একটু সরাই নেন, না হলে আমাদের সঙ্গে লেগে যাবে। যাই হোক, কোনো বিপদ হয়নি, আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে নদীর এপারে চলে এসেছি। তো মাঝিকে বলে এসেছি আপনি আরেকটা বইটা রাখিয়েন, পরবর্তীতে সমস্যা হইলে যাত্রী যাতে নৌকা চালাতে পারে, আপনি একাই তো পারতেছেন না।
রেন কই? রেন কই?
দেখো, এটা কি?
দেখো দেখো,
এটা কি?
এটার নাম যে কি?
ভালো লাগবে, অসম্ভব সুন্দর। আমার বিশ্বাস আপনার কেউ যদি আসেন ময়মনসিংহে বেড়াইতে আসেন
এটার নাম যে কি?
ট্রলার ট্রলার ট্রলার
অথবা ময়মনসিংহের আশেপাশে বাড়ি দূর থেকে এসেছেন, ঢাকা থেকে এসেছেন অথবা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসছেন কিন্তু
ট্রলার বলে না? বালু বালু বালু,
ব্ল্যাক হোল না কি যেন বলে একটা।
এখানে যাননি, আপনার জন্য আফসোসের বিষয় হবে। অতএব কৃষি বিশ্ববিদ্যালয়ে আসলে এর পাশে অবশ্যই এই নদী দেখতে আসবেন।
বালু তুলে উত্তোলন করে। এটা কি নদী? ব্রহ্মপুত্র নদী। এতটুকু ছোট ছোট।
বর্ষার সময় মনে হয় ওদিকে পানি চলে যায়।
রেন কই বাবা?